আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব সর্বশেষ সকালের আপডেট সংবাদ। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। সাম্প্রদায়িক উন্মাদনা ছড়িয়ে কোনো লাভ হবে না, হুঁশিয়ারি তথ্যমন্ত্রী। এরপরে জানিয়ে দেব সরকার অরাজকতা সৃষ্টি করে বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে, অভিযোগ মির্জা ফখরুলের। এদিকে সরকারের পদত্যাগ চায় বাম ঐক্যজোট। সর্বশেষ জানিয়ে দেব সাম্প্রদায়িক হামলা বিশেষ ট্রাইব্যুনালে বিচার দাবি গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সাম্প্রদায়িক উন্মাদনা ছড়িয়ে কোনো লাভ হবে না। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সাম্প্রদায়িক উন্মাদনা ছড়িয়ে কোনো লাভ হবে না। এদেশের মানুষ অসাম্প্রদায়িক ও উদার। সাম্প্রদায়িক অপশক্তিকে সর্বশক্তি দিয়ে আমাদের রুখে দিতে হবে। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত শান্তি সমাবেশে একথা বলেন। এর আগে সকালে মাইজভান্ডার দরবার শরীফের আয়োজনে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে জশনে জুলুসের শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এসে শান্তি সমাবেশে মিলিত হয়। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তথ্যমন্ত্রী বলেন, ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস ইসলামী সংস্কৃতির আজ অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। একজন সত্যিকার মুসলমান কখনো অন্যের ক্ষতি করতে ও সন্ত্রাসী জঙ্গিবাদে জড়াতে পারে না। আউলিয়া সাধক ও দরবেশদের এই দেশে জঙ্গিবাদের ঠাঁই হবে না। তিনি বলেন, সরকার বারোই রবিউল আউয়ালকে সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছে। ইসলামের মূল মর্মবাণী হল মানুষের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি করা। যারা এই মূল মর্মবাণী ধারণ করে তারা কখনো ইসলামের নামে অন্য কারো ওপর আক্রমণ করে না। আজ ইসলামের মূল থেকে সরে গিয়ে ইসলামের ভুল ব্যাখ্যা দেন, যুবক তরুণদের বিপদে নিয়ে যায়। অলি আউলিয়াদের মাধ্যমে ভালোবাসায় এই জনপদে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। যারা এদের বিরুদ্ধে কথা বলে, সহিংসতা সৃষ্টি করে, অন্য ধর্মের প্রতি হামলা করে, তারা ফিতনা সৃষ্টিকারী। হাসান মাহমুদ বলেন, আমাদের এই দেশের স্বাধীনতার জন্য মুসলমান হিন্দু একসাথে যুদ্ধ করেছে। এই দেশ সবার। আজ যারা বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে, পবিত্র ধর্ম ইসলামের বিরুদ্ধে ফিতনা ছড়িয়ে যাচ্ছে, তাদের কঠোর হাতে দমন করতে হবে। নিজেদের মধ্যে ভেদাভেদ না রেখে, নিজেদের মধ্যে ফিতনা না রটিয়ে আমাদের একসঙ্গে থাকতে হবে। সূত্র সমকাল। সরকার অরাজকতা সৃষ্টি করে বিএনপি নেতাকর্মীদের নামে মামলা দিচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার দেশব্যাপী অরাজকতা সৃষ্টি করে উল্টো বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দায়ের ও গ্রেপ্তার শুরু করেছে। এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এদেশে মানুষের মুক্তি আসবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব একথা বলেন। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, জনগণের ঘাড়ে জোর করে চেপে বসা বর্তমান অবৈধ শাসক গোষ্ঠী সারা দেশে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দায়েরের মনুষ্যত্বহীন যে সংস্কৃতি প্রতিষ্ঠা করেছে, তাতে এটি নিশ্চিত করে বলা যায় আওয়ামী লীগ এদেশে প্রভু হয়ে থাকতে চায়। বিএনপি মহাসচিব বলেন, সরকার দেশকে বিরোধী দল শূন্য করতে বেপরোয়া অমানবিক মেতে উঠেছে। গণতন্ত্রের অস্তিত্বকে চিহ্নিত করে দুঃখিত নিশ্চিহ্ন করে দাম্ভিকতা ও মিথ্যার বেসাতির মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করার পাশাপাশি বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়ের, পাইকারি হারে গ্রেপ্তার ও রিমান্ডে নির্যাতন চালিয়ে দেশটাকে এখন নরকে পরিণত করেছে সরকার। তিনি বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইনের শাসন, মানুষের বাক স্বাধীনতা, মানবিক মর্যাদা ধুলোয় লুটিয়ে দিয়ে একদলীয় রাজত্বের মহাসুখে দিন যাপন করছে সরকার, যে কারণে মানুষের দুঃখ দুর্দশা তারা উপলব্ধি করতে পারছে না, বরং তাদের অপকর্ম ঢাকতে তারা দেশব্যাপী অরাজকতা সৃষ্টি করে উল্টো বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ সকল পর্যায়ের নেতাকর্মীদের নামে মামলা দায়ের ও গ্রেপ্তার শুরু করেছে। এরই ধারাবাহিকতা বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও সাবেক সংসদ বরকতউল্লাহ বুলুর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এই অবৈধ সরকারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র ফিরিয়ে না আনা পর্যন্ত এদেশের মানুষের মুক্তি আসবে না। আমি অবিলম্বে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর বিরুদ্ধে দায়েরকৃত বানোয়াট মামলা প্রত্যাহারের জোর দাবি জানাচ্ছি। সূত্র মানব জমিন। সরকারের পদত্যাগ চায় বাম জোট। সারা দেশে সাম্প্রদায়িক হামলার জন্য সরকারকে দায়ী করে বিভিন্ন ধর্মের মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থতার দায় নিয়ে অবিলম্বে সরকারকে পদত্যাগ করার দাবি জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। নেতারা বলেছেন, সরকারের ইঙ্গিত ছাড়া কয়েকদিন ধরে দেশব্যাপী অব্যাহতভাবে এমন সাম্প্রদায়িক হামলা চলতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনীও সরকারের হুকুম ছাড়া নীরব ভূমিকা পালন করতে পারে না। মঙ্গলবার রাজধানীর পুরানা পল্টনে মৈত্রী মিলনায়তনে বাম গণতান্ত্রিক জোটের সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। এ সময় সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধে সাত দফা দাবি তুলে ধরেন। এসব দাবিতে আগামী বৃহস্পতিবার দেশব্যাপী সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধ দিবস পালনের কর্মসূচি ঘোষণা করা হয়। বাম গণতান্ত্রিক জোটের ছয় সদস্যের কেন্দ্রীয় প্রতিনিধি দলের কুমিল্লা, চাঁদপুরের হাজীগঞ্জ ও নোয়াখালীর চৌমুহনীতে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন ক্ষতিগ্রস্ত পূজা মণ্ডপ, মন্দির, বাড়িঘর ও দোকানপাট পরিদর্শনের অভিজ্ঞতা এবং আন্দোলনের কর্মসূচি তুলে ধরতে এই সংবাদ সম্মেলন করা হয়। আগামী শুক্রবার বাম জোটের কেন্দ্রীয় প্রতিনিধি দলের রংপুরের পীরগঞ্জে হামলা ক্ষতিগ্রস্ত জেলেপল্লী পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও বাসদের কেন্দ্রীয় কমিটির সদস্য বজলুর রশিদ ফিরোজ। সংবাদ সম্মেলনে উপস্থিত সাত দফা দাবির মধ্যে রয়েছে বাংলাদেশে সাম্প্রদায়িক হামলাকারী ও তাদের মদতদাতাদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, হামলায় ক্ষতিগ্রস্ত মন্দির কমিটি, বাড়িঘর, দোকানপাটের মালিক ও নিহত আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, সাম্প্রদায়িক হামলা ঠেকাতে ব্যর্থতা অবহেলার দায়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে অপসারণ সহ ক্ষতিগ্রস্ত জেলা উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কর্মকর্তাদের বিচারের আওতায় আনা প্রভৃতি। অলিখিত বক্তব্যে বজলুর রশিদ ফিরোজ জানান, সাত দফা দাবি আদায়ে বৃহস্পতিবার দেশব্যাপী সাম্প্রদায়িক সন্ত্রাস প্রতিরোধ দিবস পালন ছাড়াও ঢাকা, কুমিল্লা, ফেনী, চৌমুহনী ও ঢাকা রংপুর রোড মার্চ এবং বঙ্গভবন থেকে গণভবন পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করবে বাম গণতান্ত্রিক জোট। এছাড়া সংবিধানের বত্রিশ অনুচ্ছেদ পুনর্বহাল করে ধর্মভিত্তিক রাজনৈতিক দল ও রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করার দাবিতে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দেওয়া হবে। সূত্র সমকাল। বিশেষ ট্রাইব্যুনালে বিচার দাবি। বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে সাম্প্রদায়িক হামলার বিচার করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এইচ সরকার। বুধবার বিশ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর শাহবাগে সাম্প্রদায়িক সহিংসতার বিরুদ্ধে বাংলাদেশ ব্যানারে আয়োজিত নাগরিক বিক্ষোভ ও মশাল মিছিল পূর্ব সমাবেশে সংহতি জানিয়ে এ দাবি জানান তিনি। এতে বক্তব্য রাখেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক কমরেড সাইফুল হক, ঢাবি অর্থনীতি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক এম এম আকাশ, শিক্ষা বার্তার সম্পাদক এ এন রাশেদা, কবি ফেরদৌস আরা রুমি, চলচ্চিত্র আন্দোলনের কর্মী বেলায়েত হোসেন মামুন, নিপীড়নের বিরুদ্ধে শাহবাগ আন্দোলনের একরামুল হক। এ সময় ইমরান এইচ সরকার বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছিলেন, জীবন দিয়েছিলেন, তারা এই বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধ করেননি, এমনকি তারা ভাবতেও পারেননি যে এমন দিন দেখতে হবে। আগে এদেশে কোনো এক ধর্মের উৎসব পালনে অন্য ধর্মের মানুষ সহযোগিতা করতেন, তবে আগেও যে সাম্প্রদায়িক হামলা হতো না তা নয়, কিন্তু এবারের মতো ঘোষণা দিয়ে হামলা আগে হয়নি। এক নোয়াখালীতেই ঘোষণা দিয়ে তিনবার হামলা চালানো হয়েছে। তিনি অভিযোগ করেন, হামলা চালানোকালীন পুলিশ প্রশাসনকে বারবার ফোন করা হলেও তারা ফোন ধরেনি। এছাড়া দেশের পাঠ্যপুস্তকে অসাম্প্রদায়িক লেখা সরিয়ে সাম্প্রদায়িক লেখা অন্তর্ভুক্ত করা হচ্ছে। ইমরান এইচ সরকার বলেন, শুধু এই হামলা নয়, অতীতেও কোনো সাম্প্রদায়িক হামলার বিচার হয়নি, বরং হামলাকারীদের পুরস্কৃত করা হয়েছে। এই সরকার নানাভাবে সাম্প্রদায়িকতায় পৃষ্ঠপোষকতা করছে। দেশে যত সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটেছে সবগুলোর বিচার করতে হবে। প্রয়োজনে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যেমন বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুত বিচার করা হয়েছিল, সাম্প্রদায়িক হামলার বিচারেও বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। মোজাহিদুল ইসলাম সেলিম বলেন, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে সরকার যেভাবে হামলা ও লুটপাটের ওপর ভর করে দেশ পরিচালনা করছে, সেখান থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে। জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। সামগ্রিকভাবে আমাদেরকে এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে অব্যাহত রাখতে হবে। অধ্যাপক এম এম আকাশ বলেন, শাসক শ্রেণী আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। রাষ্ট্রধর্ম ইসলাম ও ধর্মনিরপেক্ষতা একই সঙ্গে চলতে পারে না। এটা যতদিন থাকবে ততদিন সংখ্যালঘুরা দেশটাকে নিজের ভাবতে পারবে না। সমাবেশ থেকে ঘোষণাপত্র পাঠ করেন সাবেক ছাত্রনেতা বাকি বিল্লাহ। এ সময় তিনি আটটি দাবি জানান। সেগুলো হলো, বাংলাদেশে সাম্প্রদায়িকতায় জড়িত এবং মদতদাতাদের গ্রেপ্তার ও বিচার করা, অব্যাহত সাম্প্রদায়িক হামলার দায় আওয়ামী লীগ সরকার ও পুলিশ প্রশাসনকে গ্রহণ এবং নিরাপত্তা দিতে ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর অপসারণ, সভা সমাবেশ এবং ইউটিউব, ফেসবুক সাম্প্রদায়িক বিদ্বেষ সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া, বহু ধারার শিক্ষা পদ্ধতি বাতিল করে মাতৃভাষায় এক ধারার বিজ্ঞানমুখী শিক্ষা পদ্ধতি চালু করা, দেশের প্রতিটি স্কুলে শিল্পকলা বিষয়ক একাধিক শিক্ষক নিয়োগ, পাঠ্যপুস্তক সাম্প্রদায়িকীকরণ রহিত, বিভেদ, বিদ্বেষ ও ঘৃণা সৃষ্টিকারী লেখা ও উপাদান পাঠ্যচক্র থেকে তুলে নেওয়া, গণতন্ত্র, মান মর্যাদা ও সার্বজনীন মানবাধিকার ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে শিক্ষা পাঠ্যক্রম পুনর্বিন্যাস করা ও ইউনিয়ন পর্যায়ে সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন করা। সূত্র bangla news.